আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তিনটি ল্যাপটপ আপনাদের জন্য আনলাম। এই তিনটি বাছাইকৃত এবং এই ল্যাপটপ তিনটি কিন্তু সাধ্যের মধ্যে, অর্থাৎ আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে কোনো ল্যাপটপ কিনতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকবেন। আমি মনে আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Dhaka info channel. চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে ল্যাপটপটির মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, যেটির মডেল থাকবে H P fifteen S E Q two seven eight nine A U. আর ল্যাপটপটি একটু ইউনিক কালারের। আর এখানে প্রসেসর হিসাবে আপনারা রাইজেন থ্রি লেটেস্ট সিরিজেরই প্রসেসর পাবেন, যেটি five three zero zero U. আর এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর, সো হিউজ পাওয়ারফুল একটি প্রসেসর প্রাইস অনুযায়ী আমি বলবো। এবং এখানে five twelve G B M dot two N V M E S S D রয়েছে এবং এখানে এইট জিবি র্যাম ডেডিকেটেড রয়েছে, র্যামের ডুয়েল স্লট রয়েছে, আপনারা চাইলে র্যাম বাড়াতে পারবেন। ল্যাপটপটিতে ডিসপ্লে হিসাবে fifteen point six full H D I P S display রয়েছে। আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, এটি একটি বেটার অপশন নিঃসন্দেহে। এবং ন্যারো এজ ডিসপ্লে রয়েছে, ওয়েবক্যাম রয়েছে, এইচডি ওয়েবক্যাম, এবং এখানে ওয়াইফাই সিক্স রয়েছে, ব্লুটুথ হিসাবে ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকবে। তবে এই ল্যাপটপটিতে ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট থাকবে না, তবে পাওয়ার বাটনটি কিন্তু আপনারা আলাদা পাবেন, সেই অপশনটি কিন্তু এখানে রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই ল্যাপটপগুলো কিন্তু বাছাইকৃত। যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে বর্তমান সময়ে কোনো ল্যাপটপ কিনতে যান বা কিনবেন আপনি, তাহলে এই ভিডিও আপনার জন্য দারুণ হেল্পফুল হবে। তো এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি ধরা হয়েছে সেটি হচ্ছে মাত্র ফিফটি থাউজেন্ড টাকা। তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা পাবেন ডিসকাউন্ট। সো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে যে ল্যাপটপটি আপনাদের জন্য এনেছি, ল্যাপটপটির মডেল হচ্ছে H P two five zero G ten. আর এখানে প্রসেসর হিসেবে পাবেন core i three thirteen generation, যেটি সিক্স কোরের একটি প্রসেসর, এইট থ্রেডস থাকবে এবং ক্লক স্পিড হিসাবেও এটি কিন্তু four point one zero gigahertz পর্যন্ত ম্যাক্স টার্বো বুস্ট হবে। সো প্রসেসর হিসাবে কম প্রাইসের মধ্যে বর্তমান সময়ে এই ল্যাপটপটি কিন্তু দারুণ জনপ্রিয় এবং ফাস্টার একটি ল্যাপটপ। ল্যাপটপটি দেখতে ইউনিক ডিজাইনের, কালারটিও কি একটু আনকমন এবং এখানে আপনারা এসএসডি হিসাবে five twelve G B M dot two N V M E S S D পাবেন এবং এখানে র্যাম হিসাবে এইট জিবি ডেডিকেটেড র্যাম পাবেন, যেটি কিন্তু চাইলে কিন্তু আরও বাড়ানোর সুযোগ রয়েছে, কারণ এখানে র্যামের আলাদা স্লট রয়েছে। এটি একটি ভালো অপশন। এবং এখানে ওয়াইফাই সিক্স রয়েছে, ব্লুটুথ হিসাবে ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকবে। ওয়াইফাইয়ের পাশাপাশি এখানে আরও দুটি জিনিস আপনারা বেশি পাবেন, সেটি হচ্ছে যে এখানে কিন্তু ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। সো সব কিছুই কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। এই ল্যাপটপটিতে আপনারা কিন্তু এইচডি ওয়েব ক্যামেরা পাবেন, যেটি কিন্তু সেভেন টোয়েন্টি পি রেজলিউশনে থাকবে এবং এখানে ডিসপ্লে হিসেবে যেটি পাবেন সেটি হচ্ছে fifteen point six full H D I P S লেভেলের ডিসপ্লে পাবেন, যেটি কিন্তু আইপিএস না হলেও very close to I P S. So ডিসপ্লের মানও যথেষ্ট ভালো রয়েছে, two fifty nits forty five percent N T S C রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু জেল হচ্ছে না। সো ডিসপ্লে হিসাবে বেশ ভালোই ডিসপ্লে পাবেন, ন্যারো এজ ডিসপ্লে রয়েছে। তো সব কিছু মিলে বর্তমান সময়ে এই ল্যাপটপটি দারুণ একটি ল্যাপটপ হতে পারে আপনার জন্য। এই ল্যাপটপটিতে দুটি জিনিস একটু আমার কাছে কমতি মনে হয়েছে, সেটি হচ্ছে যে এটি আপনারা কিন্তু উইন্ডোজটা লাইসেন্স পাবেন না, আর কিবোর্ডটা ব্যাক লিট সহ হলেও কিন্তু কিবোর্ডের সাথে পাওয়ার বাটনটা দেওয়া আছে, এটি একটু আমার কাছে একটু মানে কমফোর্টেবল মনে হয় না এবং এটি প্রবলেম মনে হয়। সো এটি কিন্তু এখানে সেই অপশনটি রয়েছে। আর আরেকটি অপশন হচ্ছে এটি এই ল্যাপটপটির মডেল কিন্তু আনঅফিসিয়াল একটি মডেল, অর্থাৎ অফিসিয়ালি এই ল্যাপটপটি আপনি পাবেন না। তবে প্রত্যেকটি ল্যাপটপকেই কিন্তু আপনারা দু বছর ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি এবং চার্জার থাকবে এক বছর ওয়ারেন্টি। তো ভালো মন্দ মিলেই এই ল্যাপটপটি কিন্তু দারুণ পপুলার বর্তমান সময়ে। কম প্রাইসের মধ্যে আপনারা এটিও প্রিফার করতে পারেন যদি অফিসিয়াল ল্যাপটপ যদি আপনার কাছে মনে হয় যে ওটাই কমফোর্টেবল, আর না হলে বাজেট চিন্তা করে এটিও নিতে পারেন। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য ফর্টি নাইন থাউজেন্ড টাকা অনলি। এরপরে নাম্বার থ্রিতে যে আপনাদের জন্য ল্যাপটপটি এনেছি, এটিও একটি পপুলার একটি মডেল বর্তমান সময়ে। এটি হচ্ছে Lenovo Ideapad one সিরিজের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতে প্রসেসর হিসাবে Ryzen থ্রির সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর রয়েছে, যেটি ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর। আর এই প্রসেসরের সাথে কিন্তু রেডিয়নের গ্রাফিক্স থাকে। সো আপনারা কিন্তু স্মুথলি যারা অটোক্যাড বা টুকটাক ভিডিও এডিটিং, ফটোশপের কাজ করতে চান তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। এই তিনটি ল্যাপটপ দিয়েই কিন্তু আপনারা বিশেষ করে যারা কম প্রাইসে ভালো মানের ল্যাপটপ খুঁজছেন এবং স্পিড বেশি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো সিলেকশন করা হয়েছে। বিশেষ করে এভরি স্টুডেন্টস বা আপনারা যারা সি সিএসসিতে পড়েন, বাজেট একটু কম রয়েছে, তারাও কিন্তু এই ল্যাপটপগুলো প্রিফার করতে পারবেন। যেটি বলছিলাম, এই ল্যাপটপটিতে আপনারা five twelve G B M dot two N V M E S S D পাবেন এবং এইট জিবি র্যাম ডেডিকেটেডই পাবেন। এটির দুটি ভেরিয়েন্ট আছে। এটিতে যেহেতু র্যাম বাড়ানো যায় না, সেহেতু আপনারা চাইলে আমাদের কাছে সিক্সটিন জিবি ভেরিয়েন্টের আরেকটি ল্যাপটপ এসেছে, খুব রিসেন্ট এর ভিডিও চলে আসবে, তো আপনারা কিন্তু ওটাও প্রিফার করতে পারবেন। যাদের বাজেট পঞ্চাশের উপরে তারা ওটি প্রিফার করতে পারবেন, আর যারা পঞ্চাশের মধ্যে তারা এইট জিবিতেই কিন্তু সন্তুষ্ট থাকতে হবে। এইচডি ওয়েব ক্যামেরা রয়েছে যেটি শাটারযুক্ত এবং ফুল এইচডি ডিসপ্লে রয়েছে যেটি ফিফটিন পয়েন্ট সিক্স এবং WiFi six, Bluetooth five point one রয়েছে। সো লেটেস্ট কানেক্টিভিটি থাকছে। এই ল্যাপটপটিতে আপনারা উইন্ডোজ পাবেন না, এটি একটু কমতি রয়েছে, কিন্তু এটি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ল্যাপটপ এবং অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টি পাবেন। তো সব কিছু মিলে এই ল্যাপটপগুলো দারুণ। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকা।